অসময়ে আবার শুরু হয়ে গেল আবাস যোজনার প্রথম কিস্তির 60,000 টাকা দেওয়া। হ্যাঁ বন্ধুরা, 12 লক্ষ উপভোক্তাকে আবাস যোজনার প্রথম কিস্তির 60,000 টাকা পাঠানো হলেও প্রচুর মানুষ কিন্তু তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে এই আবাস যোজনার টাকা পাননি। অনেকেই কিন্তু আপনারা কমেন্ট সেকশানে কমেন্ট করেছিলেন যে এখনও পর্যন্ত আমাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে বাড়ির টাকা বা আবাস যোজনার ঘরের টাকা প্রথম কিস্তির 60,000 টাকা কিন্তু ঢোকেনি। তো এবার তাদের জন্য সুখবর, আবারও কিন্তু আবাস যোজনার টাকা ঢোকা শুরু হয়েছে, যার জন্য কিন্তু সরকারের তরফ থেকে আবারও মেসেজ পাঠানো হচ্ছে। এবং বর্তমানে আজকে আপনাদেরকে লাইভ প্রুফ সহ দেখাবো যে বর্তমানে আবাস যোজনার এই টাকার মেসেজ আপনাদের মোবাইলে কবে আসতে পারে বা নতুন করে পাঠানো হচ্ছে কিনা। আমাদেরই একজন পরিচিত ব্যক্তি, যার কিন্তু আবাস যোজনার ফাইনাল লিস্টে নাম ছিল এবং যিনি আবাস যোজনার ঘর পাওয়ার যোগ্য, ওনার সত্যি একটা আবাস যোজনার ঘরের কিন্তু দরকার ছিল। ফাইনাল লিস্টে নাম থাকার পরেও সবাই টাকা পেয়ে গেলেও ওই ব্যক্তির কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে এতদিন পর্যন্ত টাকা আসেনি। কিন্তু হঠাৎ করেই গতকাল সরকারের তরফ থেকে একটি মেসেজ পাঠানো হয়েছে, যে সমস্ত মেসেজ আপনাদেরকে কিন্তু আগেই ভিডিওর মাধ্যমে দেখিয়েছিলাম। আর যাদের যাদের এই মেসেজ এসছে তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু টাকা ঢুকে গেছে মেসেজ ঢোকার এক দুদিনের মধ্যে। তো এই ব্যক্তির হঠাৎ করেই আগামীকাল কিন্তু মেসেজ ঢুকেছে, যার লাইভ প্রুফ আপনাদেরকে দিয়ে দেবো। এবং এই যে ব্যক্তিটা আবাস যোজনার প্রথম কিস্তির 60,000 টাকা পাচ্ছেন সেটাও কিন্তু আপনাদেরকে দেখাবো। তো চলুন বর্তমানে মেসেজটা কখন এসছে এবং কি নতুন আপডেট উঠে এসছে সেটা আপনাদেরকে দেখাই। আবাস যোজনার টাকা আপনি যদি না পান সেক্ষেত্রে আপনি কবে থেকে পেতে পারেন সেটাও আজকের ভিডিওতে আপনাদেরকে জানাবো। তাছাড়া যারা যারা প্রথম কিস্তি পেয়েছেন তাদেরকে দ্বিতীয় কিস্তির টাকা কবে থেকে দেওয়া হবে সেটাও জানতে পারবেন। পার্মানেন্ট লিস্টে নাম থাকলে সেক্ষেত্রে কবে থেকে প্রথম কিস্তির টাকা বা দ্বিতীয় কিস্তির টাকা পাবেন সেটাও কিন্তু জানাবো। একটু স্কিপ না করে পুরো দেখুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন আসেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অন করে রাখবেন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না। চলুন শুরু করা যাক। তো বন্ধুরা, প্রথমেই আপনাদেরকে দেখিয়ে দেবো আবাস যোজনার যে প্রথম কিস্তির 60,000 টাকা দেওয়ার জন্য সরকারের তরফ থেকে, অর্থাৎ পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের তরফ থেকে প্রথম ফার্স্ট যে SMSটা পাঠানো হয় তারপরেই কিন্তু আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢোকে। সেই মেসেজটা কখন এসছে এবং কি কি লেখা আছে তাতে।
তো বন্ধুরা, এবার অন স্ক্রিনে আপনাদেরকে যে মেসেজটা দেখাচ্ছি দেখতে পাচ্ছেন ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের তরফ থেকে পাঠানো হয়েছে ইয়েস্টারডে, অর্থাৎ গতকাল সন্ধ্যা 6টা 47 মিনিটে মেসেজটা এসছে। কি লেখা রয়েছে? শুধুই পশ্চিমবঙ্গ সরকারের নিজস্ব তহবিল থেকে বাংলার বাড়ি গ্রামীণ প্রকল্পের প্রথম কিস্তির 60,000 টাকা ছাড়া হয়েছে। তো এই টাকা ছাড়া হয়েছে, এই টাকার সদ্ব্যবহার করলে পরবর্তী কিস্তির টাকা ছাড়া হবে। প্রেরক পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন দপ্তর, পশ্চিমবঙ্গ রাজ্য সরকার। তো বুঝতে পারছেন, আবারও কিন্তু নতুন করে মেসেজ দেওয়া শুরু হয়েছে, নতুনভাবে কিন্তু টাকা পাঠানো শুরু হয়েছে রাজ্য সরকারের তরফ থেকে।
তো দেখতে পেলেন বন্ধুরা, অলরেডি কিন্তু আবাস যোজনার যে মেসেজটা এটা গতকাল এসে গেছে। অর্থাৎ এই ব্যক্তির বা এই মহিলার ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু আবাস যোজনার প্রথম কিস্তির 60,000 টাকা শীঘ্রই ঢুকে যাবে। আশা করছি আজকের মধ্যে বা কালকের মধ্যে ঢুকে যাবে। তো ব্যাংকের পাসবইটা যখনই আপডেট হয়ে যাবে সেই আপডেটও কিন্তু আমরা পেয়ে যাব এবং সেটাও কিন্তু আপনাদেরকে পরবর্তী ভিডিওতে লাইভ প্রুফ সহ দেখিয়ে দেবো যে আবাস যোজনার টাকা আবারও দেওয়া হচ্ছে এবং আবাস যোজনার টাকা আপনিও কিন্তু পেতে পারেন। এর থেকে যেটা বোঝা গেল বন্ধুরা, আপনারা যারা যারা এখনও পর্যন্ত আবাস যোজনার টাকা পাচ্ছেন না, ইতিমধ্যে কিন্তু আবাস যোজনার প্রথম কিস্তির টাকা দেওয়ার তারিখ শেষ হয়ে যায়নি।
যাদেরগুলো প্রসেসিং চলছে, এখনও লিস্টে নাম রয়েছে, ধীরে ধীরে কিন্তু সমস্ত কিছু ঠিকঠাক হয়ে গেলে আপনারও ব্যাঙ্ক অ্যাকাউন্টে আবাস যোজনার প্রথম কিস্তির 60,000 টাকা কিন্তু পাঠিয়ে দেওয়া হবে, আপনিও কিন্তু টাকা পেয়ে যাবেন। এখন প্রশ্ন হচ্ছে যে যারা পেয়ে গেছেন তারা দ্বিতীয় কিস্তির টাকা কবে পাবেন? দেখুন, এর আগে কিন্তু আপনাদেরকে ঘোষণা করা হয়েছিল যে মে মাসে আবাস যোজনার দ্বিতীয় কিস্তির টাকা দেওয়া হবে। তারপর সেই তারিখটাকে পাল্টে দিয়ে ঘোষণা করা হয়েছিল ডিসেম্বরে পাওয়া যাবে। তবে বর্তমানে একদম যে নূতন আপডেট, এবার কিন্তু আবাস যোজনার যে দ্বিতীয় কিস্তির টাকাটা সেটা কিন্তু মে মাস অথবা ডিসেম্বরে নয়, সরাসরি জুন মাসে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া হবে যারা প্রথম কিস্তির টাকা পেয়েছেন। আর যাদের পার্মানেন্ট ওয়েটিং লিস্টে নাম রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু ডিসেম্বর মাসে প্রথম কিস্তির টাকাটা দেওয়া হবে এবং পরবর্তী যে জুন মাস আসবে সেই জুন মাসে দ্বিতীয় কিস্তির আবারও 60,000 টাকা আপনারা পেয়ে যাবেন। তার মধ্যে যারা বাড়ি পেয়ে গেছেন তারা অলরেডি বাড়ির কাজ শুরু করে দিয়েছেন। তো আপনারা যদি পেয়ে থাকেন অবশ্যই নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, বাড়ির কাজ শুরু করে দিন, কারণ যত তাড়াতাড়ি করবেন আবার পরবর্তী কিস্তির টাকা কিন্তু দিতে আপনার সুবিধা হবে বা সরকারের সুবিধা হবে। তো এই মুহূর্তে আবাস যোজনার লিস্টে আপনার নাম এসেছে কিনা অবশ্যই লিখে জানাবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটা ফেসবুকে হোয়াটসঅ্যাপে বেশি বেশি করে শেয়ার করবেন। ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না। ধন্যবাদ।